আজ বর্ধমান জেলা কৃষক সভার উদ্যোগে কৃষি বিলের প্রতিবাদে একটি পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গণ আন্দোলনের নেতা অমল হালদার ও অন্যান্য নেতৃবৃন্দ।
তা নয়, বর্ধমানের যারা ব্যবসাদার তারা মারাত্মকভাবে আক্রান্ত হবেন। আমাদের দেশের শিক্ষক, কর্মচারী, সর্বস্তরের শ্রমজীবী মানুষ, আমাদের পক্ষ থেকে শুধু মানুষের কাছে বক্তব্যটা জানিয়েছিলাম। এই প্রথম দেখলাম জনগণ আমাদের বক্তব্যকে সঠিক মনে করেছে। আমাদের স্লোগান কার্যত জনগণের স্লোগানে পরিণত হয়েছে এবং তার ফলে এত বিপুল সাফল্য। কিন্তু অদ্ভুত ঘটনা কি, আমাদের দেশের টেলিভিশন তাদের কত নীরবতা, কত কষ্ট করে ধর্মঘটের সাফল্য তাদের দেখাতে হচ্ছে। কালকে অদ্ভুত ঘটনা মানুষ প্রত্যক্ষ করেছে। একটা ব্রিগেডে জনসভা হয়েছিল, সেই জনসভার পর সন্ধ্যাবেলায় রাজীব কুমারকে নিয়ে হয়েছিল একটা নাটক সিবিআই, আপনাদের মনে আছে, যাতে করে বিশাল ধর্মঘটের বিশাল সমাবেশের কথা জনগণের কাছে না পৌঁছায়। আর গতকালও তাই, গতকাল যখন ধর্মঘট হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যখন ধর্মঘট, গোটা ভারতবর্ষে ধর্মঘট, ট্রেড ইউনিয়নগুলি ডেকেছিল, গোটা দেশে ধর্মঘট, কল কারখানা স্তব্ধ গোটা দেশ। তখন দেখলেন তৃণমূল আর বিজেপি দুজনা মাঝের হাটের কোথায় একটা ব্রিজ, সেইটা উদ্বোধন করতে হবে। তার জন্য বিজেপি সব থেকে বড় নেতা কি কৈলাস বর্গীয়, তিনি ছুটে চলে এলেন। ওরে বাপ বাবা, টিভিতে দেখছি তাকে অ্যারেস্ট করেনি পুলিশ, তিনি সোজা উঠে পড়েছেন গাড়িতে, ছবি তুলছেন, আবার বলছেন গ্রেপ্তার করেছে আমাকে। আর পুলিশ বলছেন আমি তো গ্রেপ্তার করিনি। কার্যত সবটা নাটক, ধর্মঘটটাকে চাপা দিতে হবে। তাই হঠাৎ মাঝের হাট ব্রিজকে নিয়ে কালকে তারা আন্দোলন করতে গেলেন, কিন্তু পারলেন না। এত নাটক করে চাপা দিতে পারলেন না। অভূতপূর্ব ধর্মঘট। কমরেড সৈয়দ বলল, একটা পেপার অনেক কষ্ট করে চারজন ক্ষেত মজুরকে দেখাচ্ছেন ধান কাটছে, ক্ষেত মজুর কাটছে না ঘরের লোক কাটছে জানি না।
আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার তিনটে কৃষি বিল নিয়ে এসছে, যা আমাদের দেশের কৃষকের জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসবে। চাষ এবং চাষি ধ্বংস হয়ে যাবে। কর্পোরেটের স্বার্থেই কেন্দ্রীয় সরকার এই বিল নিয়ে এসছে। এর সঙ্গে বিদ্যুৎ বিল নিয়ে এসছে, যা কৃষকদের উপর আক্রমণ আরও বাড়তি সংগঠিত করবে। এই জন্যে গতকাল যে ধর্মঘট হয়েছে, কৃষক সংগঠনগুলো সেখানে গ্রামীণ সাধারণ ধর্মঘট ডেকেছিল। সেই ধর্মঘটের ইস্যু ছিল যে যে কোনোভাবেই হোক কেন্দ্রীয় সরকারকে এই কৃষি বিল এবং বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে, এবং তারই এই দাবিতেই আজকে দিল্লি চলো অভিযান সংগঠিত হচ্ছে।
দিল্লির আশেপাশের যে রাজ্যগুলো থেকে সাধারণ কৃষক দিল্লির অভিযানে আসছে এবং এই অভিযানকে আটকাতে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি শাসিত রাজ্যগুলো তীব্র আক্রমণ নামানো হচ্ছে কৃষকদের উপর। কৃষকদের যাতায়াতের রাস্তাকে বন্ধ করা হচ্ছে, জোর করে কৃষকদের গ্রেপ্তার করা হচ্ছে। কৃষক নেতাদের ইতিমধ্যে আগ্রাতে গ্রেপ্তার হয়েছে, ইতিমধ্যে হরিয়ানাতে 100-র উপর গ্রেপ্তার হয়েছে এবং কৃষকদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। তারই প্রতিবাদে আমরা বর্ধমান জেলার আশেপাশের কয়েকটা ব্লকের কৃষক আমরা এখানে সমবেত হয়েছি। কৃষক সংগঠনগুলো AIKSSC-র পক্ষ থেকে আমরা সংগঠিত হয়েছি। আমরা কেন্দ্রীয় সরকারের দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছি, অবিলম্বে কৃষি বিল বাতিল করো এবং এই বিদ্যুৎ বিল হচ্ছে বাতিল করো, এই দাবিতেই আমাদের এই বিক্ষোভ। এবং এই যে নির্যাতন চলছে, এই যে দমন পীড়ন চলছে কৃষকদের উপর, তাকে প্রত্যাহার করতে হবে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।